চিতুড়ী অটোস্ট্যান্ড কমিটির পক্ষ থেকে দু হাজার পঁচিশে শারদীয় উৎসবের আয়োজন করা হচ্ছে। আমাদের মধ্যে উপস্থিত এই কমিটির সমস্ত সদস্য, সভাপতি, সেক্রেটারি এবং সদস্যবৃন্দ, তাছাড়া আছে বিশিষ্ট সমাজসেবী বিকাশ ঘোষ, আছে রিপন বিশ্বাস, অন্যান্য বিশিষ্ট সমাজসেবীগণ, স্থানীয় বাসিন্দা, আমার মায়েরা, সকলকে আমার দু হাজার পঁচিশে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই অন্যান্য প্রান্ত থেকে আগত মানুষদের এবং ছোট বাচ্চাদের আমার ভালোবাসা। আজকে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। এই দুর্গা উৎসবে আমরা বাঙালিরা যেখানেই থাকি না কেন, দূর দূরান্ত থেকে আমরা ছুটে চলে আসি পুজোর আকর্ষণে। আমাদের সনাতনী কালচারের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাতে আমরা পুজো পুজোকে একটা আধ্যাত্মিক চেতনা বা রূপ হিসেবে আমরা দেখি, যার জন্য আমরা মায়ের আরাধনা করি এবং উপাসনার মধ্য দিয়ে আমরা চেষ্টা করি যে আমাদের আগামী দিনের দীর্ঘ জীবনের এবং আমাদের কর্ম ব্যবস্থাপনা যাতে সুন্দর হয়, মা সেইভাবে আশীর্বাদ করে। তো আশা করি এবারও মায়ের আশীর্বাদ আমাদের সকলের উপর বর্ষিত হয়েছে। এবং আমরা এও দেখেছি যে মহালয়া থেকে শুরু করে পুজো আগমনী আগমনী পিতৃপক্ষ থেকে শুরু করে মাতৃপক্ষ, এই যে যে একটা কালচার বা সংস্কৃতি, এই সংস্কৃতি থেকে আমরা জানি যে দুর্গা পুজোই মানে একটা শুভ শক্তির উদ্ভাবনা এবং অশুভ শক্তির দমন। এবং এই শুভ শক্তি অশুভ শক্তির দমন যখন শ্রী রামচন্দ্র রাবণকে বধ করবে বিধায় বিভিন্নভাবে কৌশলগত দিক তার পরাক্রম দেখিয়ে যখন পারছিলেন না, তখন মায়ের পুজোয় এই ব্রতী হয়েছিলেন, যাকে অকাল বোধন বলা হয়।
এতে মা রামচন্দ্রকে পরীক্ষা নিয়েছিলেন, কেননা একশো আটটা পদ্ম ফুলের দরকার ছিল। সেই একশো আটটা পদ্ম ফুল যখন উনি জোগাড় করে এনে রেখেছেন, মা ওখান থেকে লুকিয়ে রেখেছিলেন একটা পদ্ম ফুল। সংখ্যাতত্ত্বে সেই হিসাব মিলছিল না বিধায় পুজো হচ্ছিল না। তখন রামচন্দ্র স্বয়ং নিজের চোখ তীর দিয়ে তুলে মায়ের পাদপদ্মে রাখতে চেয়েছিলেন, যার জন্য রামচন্দ্রের চোখকে কমলাক্ষী বলা হয়। এই যে যে সনাতনী কালচার, এই সনাতনী বিচার, এই বিচার নতুন নয়। যখন ভারতবর্ষে কোনো ধর্মীয় ভেদাভেদ ছিল না, ভারতবর্ষে কোনো ধর্মীয় অত্যাচার ছিল না, তারও অনেক আগে থেকে রামচন্দ্র এই ভারতবর্ষের বুকে জন্মগ্রহণ করেছিলেন। রামচন্দ্র এই ভারত তথা বিশ্বের সবচাইতে সুষ্ঠুতম রাজার বিচারক হিসেবে রাজত্ব করার যে ওনার রেকর্ড রয়েছে, যার জন্য বলে রামযুগ। তাই রাম আমাদের মধ্যে শুধু রাম নয়, রাম হচ্ছে আমাদের চেতনা, রাম হচ্ছে আমাদের অঙ্গীকার, রাম হচ্ছে আমাদের সংস্কৃতি, রাম হচ্ছে আমাদের অনুভূতি, রাম হচ্ছে আমাদের হিন্দুত্ব, অর্থাৎ এই সনাতনী কালচারের শুরু। আমরা রাম রাজত্বের কথা বলি এই কারণেই, সবচাইতে বেশি স্বর্ণযুগ যদি কোনো যুগে হয়ে থাকে সেটা রাজা রামের সময় হয়েছিল। ভারতবর্ষ এত সৌহার্দ্য এবং সমৃদ্ধপূর্ণ কোনো সময় হয়নি রামচন্দ্রের সময় যতদিন হয়েছে। তাই আকার পূজাতে আমরা আমাদেরকে বিশ্বস্ত বা বিশ্বাস আমাদের কেন থাকে? কারণ আমরা আকার মানে একটা বিন্দু বুঝি, এবং সেই বিন্দু অর্থাৎ লক্ষ্য, লক্ষ্য ভ্রষ্ট যাতে না হয় নিরাকারে, তাই আকার পূজায় আমরা বিশ্বাসী। আকার মানে মনের সত্তা গিয়ে ওই বিন্দুতে থাকে, এবং ওই বিন্দুতে যখন গিয়ে থাকে তখন তার উপরে প্রভাব বিস্তার হয়, উপলব্ধি হয়, এবং যার জন্য আমাদের মনের বিচার এবং সেই বিচারের শক্তি, শক্তির মাধ্যমে আমাদের এই বিশ্বাস তৈরি হয়, এবং সেই বিশ্বাসে সর্বকর্মের আজকে প্রবিষ্ট হয়ে আমাদেরকে সাফল্যতা দেয় আমি মনে করি। তাই সনাতনী কালচারকে আমাদের ধরে রাখতে হবে, যেখানেই থাকি না কেন, যত অসুবিধায় থাকি না কেন, আমরা একত্রিত হয়ে আমাদের সনাতনী কালচারকে আমরা বাঁচিয়ে রাখবো, টিকিয়ে রাখবো, এবং আগামী দিনে আমরা সেই পথে ধাবিত হবো। এই হচ্ছে আমাদের চিন্তা ভাবনা। আর এই চিন্তা ভাবনা থেকে আমরা যেন পথভ্রষ্ট না হই। আমি প্রতি বছর আপনাদের পুজোতে আসবো, আজকে কথা দিয়ে গেলাম।
অতএব এই পুজো আরো উত্তর উত্তর শ্রীবৃদ্ধি ঘটুক, আমি সেটা চাই এবং আমার দিক থেকে সম্পূর্ণ সহযোগিতা থাকবে। এই ক্লাবের আরো বেশি উন্নতি হোক, মায়ের কাছে সেই কামনা করি। মায়ের আশীর্বাদ সকলের উপরে বর্ষিত হোক, যাতে আমরা আগামী দিনে আরো বেশি সমৃদ্ধি লাভ করি। এই বলে আমার ছোট বক্তব্য আমি শেষ করলাম। আমার সমস্ত নমস্কার।